নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে একটা পুরনো দিনের রান্না করে দেখাবো, সেটা হলো তালের বড়া। দিয়ে তোমরা তালের বড়া অনেকেই খেয়েছো, অনেকভাবে খেয়েছো, কিন্তু আজকে আমি যেভাবে করব তালের বড়াটা, এটা কিন্তু খেতে খুবই সুন্দর, একদম মুচমুচে, ভেতরটা ফাঁপা ওপরটা মুচমুচে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এর জন্য প্রথমে আমি তালটাকে ছাড়িয়ে নেব। এখানে কিন্তু আমি একদম কালো এক ধর কালো তাল নিয়েছি। এই তালগুলো কিন্তু তেতো হয় না, ঠিক আছে? তোমরা বাজার থেকে যখন কিনবে একটু দেখে কিনবে। তালটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, উপর থেকে এই এগুলো ছাড়িয়ে নিতে হবে হাত দিয়ে। এই দেখুন, তালের একটা আটি আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটুখানি জল দিয়ে জাস্ট একটু হাতে করে এইরকমভাবে একটু নরম করে নেব। তারপর এই যে ফুটো ফুটো থালা নিয়েছি আর নিচে গামলা নিয়েছি, এই ফুটো ফুটো থালার ওপরে এরকম করে জাস্ট ঘষতে থাকবো, তাতেই তালের কাতটা বেরিয়ে যাবে। এতে কিন্তু খুব সুন্দরভাবে তালের কাতটা বেরিয়ে যায়। আগেকার দিনে মা ঠাকুমারা সেই ঝুড়িতে করে করতো, আমার মনে হচ্ছে মা ঠাকুমাদের থেকে আমাদের এইভাবে করাটাই মনে হচ্ছে ভালো। আর এখন আমরা ঝুড়িতে করে করি না, এখন এইভাবেই করি। এতে কিন্তু কোনো এই যে তালের সেই সরু সুতোর মতো যে জিনিসটা, যে চঁচগুলো যে মুখে লাগে, সেটা কিন্তু এটাতে হয় না। এটাতে খুব সুন্দরভাবে কাতটা বেরিয়ে যায়। এইভাবে ঘষবেন আর মাঝে মাঝে একটু করে একটু জলের ছিটা দিয়ে এইভাবে একটু নরম করে নেবেন।
এই দেখুন তালের কাতটা বেরিয়ে যাচ্ছে, দেখুন দেখেছেন কত সুন্দরভাবে তালের কাতটা বেরিয়ে যাচ্ছে। দেখুন যখনই একটু শুকনো হয়ে যাবে এটা আটিটা, তখনই একটু করে জলের ছিটা দিয়ে একটু হাতে করে নরম করে নেবেন এইরকম মেখে, তারপরে আবার ঘষবেন, দেখবেন আবার কাত বেরোচ্ছে এটা থেকে। এইভাবে আমি তালের কাতটাকে বের করে নেব। এই দেখুন তালের কাতটা আমার বেরিয়ে গেছে। এই যে এরপর একে একে এর মধ্যে আমি দিলাম আতপ চাল বাটা। এই চাল বাটাটা কিন্তু একটু আধ বাটা আধ বাটা টাইপের আছে, একটু দানা দানা বাটা বাটা আছে। একদম মিহি বাটবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দেবো এখানে ছোট বাটির এক বাটি সুজি, দেবো এক বাটি ময়দা, দেবো কিছুটা নারকেল কোড়া। এরপর দেব ওপর থেকে আমি কালো জিরা, উপর থেকে দেব আমি কালো জিরা, আর দেব সামান্য নুন। যেহেতু চাল আছে একটু কিন্তু নুন দিতে হবে। আর দেব হাফ চামচ মতো খাবার সোডা। এটা কিন্তু না দিলে মুচমুচেও হবে না, আর ওপরটা একদম ভেতরটা ফাঁপাও হবে না। খাবার সোডা হাফ চামচ দিতে হবে। এরপর এই সবগুলোকে আমি ভালো করে মেখে নেব। একটু যদি পাতলা মনে হয় তাহলে আর একটু আপনারা ময়দা দিয়ে দেবেন। মাখার পর যদি দেখেন যে খুব পাতলা হয়ে গেছে তাহলে আর একটু ময়দা আর একটু সুজি দিয়ে দেবেন। এই দেখো হাত দিয়ে মেখে নিতে হবে। এরপরে দিতে হবে এর মধ্যে চিনি। আমি চিনিটা দিতে ভুলে গেছিলাম, তাই এর মধ্যে এবারে চিনিটা দিতে হবে। চিনিটা দেখে দেবে যে যার মিষ্টি মতো। তালটা যদি খুব মিষ্টি হয় তাহলে চিনিটা একটু কম দেবে। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব কিন্তু পাতলা হবে না, এইরকম একটু শক্ত শক্তই মাখাটা হবে।
মেখে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো, কারণ চিনিটা গলবে তো ভেতরে, তাই জন্য এটা আমি ভালো করে মেখে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে এরপরে ভাজবো ওটাকে আমি। এদিকে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এরপর আমি তালের বড়াগুলো ভেজে নেব। অনেকে কিন্তু কালো জিরের বদলে মৌরি দেয়, কিন্তু আমার এই তালের বড়াতে মৌরিটা খুব একটা ভালো লাগে না, আমার কালো জিরেটাই ভালো লাগে। আপনারা একবার কালো জিরে দিয়ে করে দেখুন। এইভাবে বড়াগুলো দিয়ে দেবো। এই দেখুন খাওয়ার সোডা দেওয়ার কারণে কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। আপনারা ভাবছেন হয়তো খাবার সোডার কারণে খুব তেল টানবে, কিন্তু একদমই তেল টানে না। আর সুজি আর চালগুড়ি চালের এ আছে তো চাল বাটা, এর ফলে দেখবেন উপরটা একদম মুচমুচ করছে, আর ভেতরটা দেখুন কতটা নরম, একদম স্পঞ্জি হয়েছে। এই দেখুন লাল লাল হয়ে গেছে, আর বেশি লাল করব না, এবার আমি তুলে নেব। এই দেখুন তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আপনারা একবার আমার পদ্ধতিতে করে দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে খেতে। আর এই রকম রান্নার recipe পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।